আজকে আমি দেখাবো কিভাবে এই ঘড়িগুলো ঠিক করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদের ঘড়ি। তো এই ঘড়িতে সমস্যা হচ্ছে আপনার মেইন যে ঘড়িটি রয়েছে সেটি পাওয়ার সাপ্লাই আসতেছে না। এছাড়া নামাজের যে সময়সূচি রয়েছে সেই ফাংশনও কাজ করতেছে না, অর্থাৎ এখানে পাওয়ার সাপ্লাইতে সমস্যা হয়েছে। তো আজকে দেখাবো কীভাবে এই পাওয়ার সাপ্লাই সমস্যার সমাধান করতে হয়। তো প্রথমে আমি ঘড়িটি খুলে নিলাম। তো নামাজের যে সময়সূচি রয়েছে সেখানে একটি ট্রান্সফরমার রয়েছে। তো এই ট্রান্সফরমারটি আপনার 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার এবং মেইন যে ঘড়ি রয়েছে সেখানে আরেকটি ট্রান্সফরমার রয়েছে। এই ট্রান্সফরমারটি আপনার 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার। তো আমি প্রথমে আপনার এই ট্রান্সফরমার দুটি চেক করে দেখব যে এখানে ভোল্টেজ সাপ্লাই আসতেছে কিনা। তো আপনারা এই যে ফিল্টারিং সার্কিটটি রয়েছে এখানে চেক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফরমারটি আপনার পুড়ে গেছে। ট্রান্সফরমারের যে প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েল রয়েছে দুটো কয়েলই কিন্তু পুড়ে গেছে, পুড়ে প্রাইমারি সেকশন পুরো আলাদা হয়ে গেছে। তো আমি দুটো ট্রান্সফরমার চেক করে দেখলাম, দেখতে পাচ্ছেন প্রাইমারি সাইড পুরো আলাদা হয়ে গেছে ট্রান্সফরমার থেকে। মূলত এই ঘড়িগুলোর আপনার অ্যাম্পিয়ার বেশি হয়ে থাকে, যার কারণে এই ট্রান্সফরমারগুলো অতিরিক্ত গরম হয়ে থাকে। এই গরম হওয়ার জন্যই আপনার এই ট্রান্সফরমারটি পুড়ে যায়। তো এর জন্য আমি এখানে দুটি ট্রান্সফরমার পরিবর্তন করে নতুন একটি 12 ভোল্ট 3000 মিলি অ্যাম্পিয়ার অথবা 3 অ্যাম্পিয়ার একটি ট্রান্সফরমার লাগাবো। তো এর জন্য নতুন একটি ট্রান্সফরমার নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এখানে 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমারগুলো লাগাতে পারেন। 12 ভোল্ট ট্রান্সফরমার, 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের যে অ্যাডাপ্টারগুলো রয়েছে সেগুলো এখানে লাগাতে পারেন। তো এই ফিল্টারিং সার্কিটের জন্য আলাদা করে একটি লুপ তার ব্যবহার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারিং সার্কিটের যে সাদা প্রান্ত রয়েছে বা সাদা সাইড রয়েছে সেটি হচ্ছে নেগেটিভ, এবং ফিল্টারিং সার্কিটের যে মানে ক্যাপাসিটরের যে কালো প্রান্ত রয়েছে সেটি হচ্ছে পজিটিভ। তো এখানে এটি হচ্ছে নেগেটিভ এবং এটি হচ্ছে পজিটিভ। তো নেগেটিভ লাইনের জন্য আমি এখানে ব্ল্যাক টেপ ব্যবহার করেছি। তো এরপরে আপনার ট্রান্সফরমারটি লাগিয়ে দিয়েছি। তো এর প্রাইমারি সেকশন আপনার সোল্ডারিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে সবুজ তার দুটি হচ্ছে আরেকটি সার্কিটের পাওয়ার সাপ্লাইয়ের জন্য। তো এখানে একটি ব্রিজ রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। 4টি ডায়োড এবং একটি ক্যাপাসিটর দিয়ে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে।
এখানে আপনার ডায়োডের যে এই সাদা সাইড রয়েছে, সাদা প্রান্ত, এটি হচ্ছে পজিটিভ এবং এটি হচ্ছে নেগেটিভ। অর্থাৎ ক্যাপাসিটারের সাদা যে সাইডটি রয়েছে সেটি হচ্ছে নেগেটিভ এবং ক্যাপাসিটারের কালো প্রান্ত হচ্ছে পজিটিভ, বা ডায়োডের সাদা সাইডটি হচ্ছে পজিটিভ। তো সকল কিছু লাগানোর পরে আমি ট্রান্সফরমারটি অন করলাম, অর্থাৎ ট্রান্সফরমার পাওয়ার দিলাম। তো আমি চেক করতেছি যে ট্রান্সফরমারটি অতিরিক্ত গরম হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার ঘড়ি কিন্তু ঠিক হয়ে গেছে। তো এখানে আপনার দুটি ফিল্টারিং সার্কিট ব্যবহার করা হয়েছে। তো ফিল্টারিং সার্কিটের জন্য আপনার 25 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটি ব্যবহার করা হয়েছে এবং 4007 ডায়োডগুলো ব্যবহার করা হয়েছে। তো ওখানে দেখতে পাচ্ছেন ঘড়িটি কিন্তু রানিং হয়ে গেছে। তো আজকে ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।